শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল আমার ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলা দেখো বাসি কাজ সারা হয়ে গেছে, ঘরদোরগুলো মোছা হয়নি। দেখলাম যে সিঁড়িটা একটু নোংরা হয়ে আছে, তো সেই জন্য সিঁড়িটা একটু পরিষ্কার করছিলাম। তো তারপরে ঘরদোর মুছে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বাবা ওর বাবা গিয়ে দিয়ে এসছে। আর এখন যাচ্ছি মেয়েকে আনতে। তা এখন ওর বাবার কাজ রয়েছে, তো সেই জন্য আনতে পারিনি, তো আমি যাচ্ছি এখন। আর এখন দেখো আমার স্নান করা হয়ে গেছে, স্নান টান করেই বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। আর আজকে একটু দেরি হয়ে গেছে, একটাও টুকটুকি পাচ্ছিলাম না, তো সেই জন্য মাথা ঘুরিয়ে দেখছিলাম যে একটা টুকটুকি পাওয়া যায় নাকি। তো তারপরে দেখো দুপুরবেলায় এটা ছানার তরকারি করব। তো ছানাটাকে ভালো করে মুথে নিচ্ছি, এর মধ্যে একটু ময়দা দিয়ে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা মেখে নিয়ে ডো তৈরি করে নিচ্ছি। তারপরে দেখো মাখা হয়ে গেছে। এরপরে এ ছানাগুলোকে ছোট ছোট বল বল করে আমি লেচির মতন করে করে নিচ্ছি। আর এখানে দেখো পেঁপে আর আলু কেটে নিয়েছি একটু ছানার তরকারিতে করব বলে, কারণ গ্রাম থেকে পেঁপে কুমড়ো এগুলো আসতেই থাকে। প্রত্যেক শনিবারে যখন যায় তখন তো কুমড়ো নিয়েই আসে আমার বর। আর পেঁপেটাও নিয়ে এসছে পুজোয়, এ ও দেয় প্রত্যেক বাড়িতে বাড়িতে। ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা হলো, ঠাকুরমশাই এই জিনিসটা নিয়ে যাও বলেই গুছিয়ে দেয়। তো যাই হোক, সেই জন্য পেঁপে দিয়ে এই আলু দিয়ে ছানার তরকারিটা করছি। আর এই ছানাটা তোমরা ভাবছো এত ছানা কিসের তরকারি, এত ছানা কোথার থেকে, ছানার তো অনেক দাম। আসলে আমাদের প্রত্যেক বাড়ি পঞ্চমীর সময় অনেক ছানা আসে গ্রাম থেকে, সে তো সেই ছানা দিয়ে আমরা তরকারি করে খাওয়া হয়। পুজোর সময় যে ছা দুধ পাওয়া যায় সেই দুধ কাটিয়ে ছানা করে বাড়িতে নিয়ে আসে। আর আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তো কিছু একটা নিরামিষ তো করতেই হবে, তো সেই জন্য ভাবলাম যে এই ছানাটা করেই ফেলি। ছানাটা রয়ে গেছে ফ্রিজে। আর এ দেখো ছানাগুলো বল বল করে আমি ভেজে নিলাম তেলের মধ্যে। আর অনেকে না ভাজতে গিয়ে ছানাগুলোকে ভেঙে ফেলে, কিন্তু দেখো আমি তেলের মধ্যে দিয়ে আমি জানি না কেন কীভাবে ভেঙে যায়। অনেকে বলে যে আম ছানাগুলো ভাজতে গিয়ে অনেক সময় তেলের মধ্যে ভেঙে যায়, কিন্তু দেখো আমি যখনই ভাজি কিন্তু আমার কিন্তু ভাজে না, জানি না কেন কেমন এরম হয়। আর দেখো আমি পেঁপে আর আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে, তো একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে আমার ফোড়ন দেওয়া হয়নি, তো একটুখানি সবজিগুলো সাইড করে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। তো তারপরে ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়েছিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে একটুখানি তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। আর একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো আজকে কাঁচা লঙ্কা ছিল না, তো সেই জন্য লঙ্কার গুঁড়ো দিয়েই চালিয়ে দিলাম। তো সবথেকে ভালো যে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করাটাই ভালো, বেস্ট। তো তারপরে দেখো একটু কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। তো এরপরে সবজিটা একটু ফুটে উঠলে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। কিন্তু এখন আমি ছানার বলগুলো দেবো না, কারণ এখন যদি ছানার বলগুলো দিয়ে দিই কারণ ভেঙে যেতে পারে। তো সেই জন্য ফোটানো সেদ্ধ হয়ে যাবে যখন, সেদ্ধ হওয়ার আগে দিয়ে আমি বলগুলো দিয়ে দেবো ছানার। আর এখানে দেখো মেয়েদের লেবুর রস করে দিয়েছি, আর ওরা এখন লেবুর রস খাচ্ছে। আর এখানে দেখো তরকারিটাও চাপা দিয়ে রেখে দিয়েছি, আর বলগুলো দেখো বাটির মধ্যে রেখে দিয়েছি পরে দেবো বলে। আর তরকারিটা দেখো ফুটে উঠেছে, সেদ্ধও হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। আর এখন দেখো তরকারির মধ্যে এই ছানার বলগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটুখানি চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আমার ছানার তরকারি রেডি। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে যে মন্দির আছে সেই মন্দিরে মায়ের পুজো হয়েছিল, তো সেটাই তোমাদেরকে একটুখানি দেখালাম। আর এখানে দেখো আমার কর্তামশাই যেখানে পুজো করতে যায়, তো নিত্য পুজো অমাবস্যা পূর্ণিমাতে। তো আজকে যেহেতু অমাবস্যা, মায়ের পুজো ছিল, তো সেই জন্য আমার কর্তামশাই একটুখানি পুজো হয়ে যাওয়ার পরে পুরো ঠাকুরের ছবি আর কি সুন্দর করে ভোগ দিয়েছে ঠাকুরকে, তো সেইগুলো একটুখানি ভিডিও করে দেখাচ্ছে তোমাদেরকে, সেটাই আমি শেয়ার করছি। অনেক কষ্ট করে, যেহেতু লোকের বাড়ি, তো ভিডিও করাও খুবই দায়ের। তো তার মধ্যে থেকেই আমার কর্তামশাই আমার জন্য একটু ভিডিও করে এনেছে, তো তোমরা দেখো।
তো তারপরে দেখো এই জন্মাষ্টমীর আগের দিন তোমাদেরকে দেখানো হয়নি যে আমি কি কি জিনিসগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেই জিনিসগুলো তোমাদেরকে শেয়ার করছি। আর এখানে হচ্ছে আমার বড় মেয়ের টি শার্ট আর হচ্ছে তোমার প্যান্ট, এগুলো হচ্ছে ওর ক্যারাটের ক্লাসের জন্য লাগবে, যেহেতু এখনও ড্রেস সিলেক্ট হয়নি সেই জন্য কিনে আনতে হয়েছে এগুলো, বাড়িতে তেমন ছিল না। আর এখানে নিয়েছিলাম দলি সুতো আমার কাজের জন্য। এখানে পাঁচখানা কালো দলি সুতো আছে আর লাল পাঁচখানা রয়েছে, এগুলো দিয়ে আমি টার্সেল তৈরি করি। তোমরা যারা ক্লে জুয়েলারি পরো তারা হয়তো নিশ্চয়ই জানবে। আর এখানে একটা পাউডার নিয়ে নিয়েছিলাম, পাউডারটা শেষ হয়ে গেছে। আর এটাও একটা নিয়েছি, কারণ এটা হচ্ছে আমার কাজের জন্যই নিয়েছি, যেটা ক্লে জুয়েলারির জন্য লাগে। আর এইগুলো হচ্ছে ক্লে, এখানে মোট চারটে ক্লে রয়েছে, এগুলো আমার লাগবে বলে শেষ হয়ে গেছিলো, তো সেগুলো নেওয়া হয়েছে। কুচকাচ করে নেওয়ার থেকে একবার একটু বেশি করে নেওয়াই ভালো। আর এটা হচ্ছে ফেব্রিক আঠা, ফেব্রিকের আঠা, যে ক্লে জুয়েলারিগুলো লাগানো হয় তো সেই আঠাগুলো। আর এখানে দুটো সেন্ট নিয়েছি। আমার কর্তামশাই যে কদিন পরে বোম্বে যাবে গণেশ পুজোর জন্য, আর দুর্গা পুজোও রয়েছে, তো দুখানা সেন্ট নিয়ে নিলাম, কারণ মিনি সেন্টটা ও নিয়ে যাবে আর বড়টা ঘরে থাকবে। আর এখানে দেখো ফেব্রিকও নিয়ে নিয়েছি কটা, এই তিনটে কালারে, কালো কালোটা শেষ হয়ে গেছিলো, আর ওখানে সবুজ আর একটা পেঁয়াজি কালারের নিয়েছিলাম। আর এই সেন্টটা তোমাদের তো দেখালাম। আর তারপরে নিয়েছি একটা রুম স্প্রে, এই রুম স্প্রেটা নিয়ে নিয়েছি, কারণ এই বর্ষার দিনে না প্রচণ্ড ঘরের মধ্যে গ্যাস গন্ধ হয়ে যাচ্ছে, একটা বর্ষার ভ্যাবসা গন্ধ হয়ে আসছে, তো সেই জন্য এই স্প্রেটা নিয়ে নিয়েছিলাম। আর এই খাতাটাও নিয়ে নিয়েছি, তিনটে খাতা নিয়ে নিয়েছি। সঞ্চিতার ক্লাসে খাতা শেষ হয়ে গেছিলো, ইংরাজি খাতাটা শেষ হয়ে গেছিলো, তো তিনটে খাতাই নিয়ে নিলাম একসঙ্গে। বারবার করে যাওয়ার থেকে একবারে তিনটে খাতাই নিয়ে নিয়েছি, ইংরাজি, বাংলা, অঙ্ক তিনটে খাতা। তো বন্ধুরা আজকের মতন এইটুকুই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার করে কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা বন্ধুরা।